সেদিন এক ভাইয়ের একটা স্ট্যাটাস দেখলাম যে তিনি বসুন্ধরা আবাসিক এরিয়া দিয়ে কোথাও যাচ্ছিলেন, তো তার রিক্সার সাথে কয়েকজন মাস্তান টাইপের কিছু ছেলের বাইকের অ্যাক্সিডেন্ট হয়। তো স্বাভাবিকভাবেই যেটা এক্সপেক্ট করা দরকার ছিল যে তারা অত্যন্ত রাগান্বিত হয়ে রিক্সাওয়ালাকে মারধর করবে, কিন্তু খুব অবাক করে দিয়ে ভাইটি লিখলেন যে তারা রিক্সাওয়ালাকে কোনো মারধরও করলো না, কোনো কিছুই বললো না, শুধু একটি কথা বলল যে রোজা আছি বলে তোমাকে ছেড়ে দিচ্ছি। সুবহানাল্লাহ। তাহলে দেখুন এই ভাইটি যে বিষয়টা ঘটনাটা ফেস করেছেন যে আমরা আমাদের সমাজে যে সকল কথিত ছেলেরা আছে, একটু উচ্ছৃঙ্খল বলি বা সচরাচর যেটাকে বলা হয় বখাটে ছেলে, মাস্তান টাইপের ছেলে, একটু কিছু হলেই গ্যাঞ্জাম মারামারি এগুলোর দিকে যা অগ্রণী ভূমিকা যারা রাখে, তারাও দেখুন এই রমাদানে কাকে ভয় করে সে বলছে যে রোজা আছি বলে আমি আর তোমাকে কিছু করলাম না, ছেড়ে দিলাম। সুবহানাল্লাহ, একটা গালি পর্যন্ত না। এই ভয়টা কার জন্য? একমাত্র আল্লাহ আজ্জা ওয়াজাল, আল্লাহর জন্য। দেখুন রমাদানে আমাদের ম্যাক্সিমামের ভিতরে এমন পরিবর্তনটা আসে যেটা কিন্তু অন্য কোনো মাসে দেখা যায় না সাধারণত। আমাদের সবার ভিতরে একটা সফটনেস কাজ করে, আমরা দিনের দিকে অগ্রসর হই, ইসলামের দিকে অগ্রসর হই, ইবাদতের দিকে অগ্রসর হই, ভালো আমল করার দিকে অগ্রসর হই। সুবহানাল্লাহ, চারিদিকে একটা অমায়িক পরিবেশ বিরাজমান থাকে। এই সময়টা যেন সব সময় থাকুক, not only in this month but also rest of the months of the year. শুধুমাত্র এই মাসে আমরা এতটা কনসার্ন, এটা কেন? তো আসুন আমরা আমাদের এই সফট কর্নারটা, সফট দিলটাকে একটু ভালো কাজে লাগাই। আমরা ম্যাক্সিমাম রমাদান পরবর্তী সময়ে আবার আগের মতো হয়ে যায়, রমাদান আসার আগে যেরকম ছিলাম সেরকম হয়ে যায়, ইবাদতে মন দিতে চায় না। তার অন্যতম একটা যে সমস্যা সেটা হচ্ছে যে আমরা আমাদের আত্মপরিচয় জানি না। আমাদের পরিচয়টা কি এই সম্পর্কে আমরা অনেকেই সন্দিহান বা অনেকে আমরা সঠিক জ্ঞানটা জানি না। চলুন আজকে আমরা আমাদের পরিচয়টা জানি। আমরা কি? আমরা হচ্ছি মুসলমান। আমরা মুসলমান কেন? সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে যে মুসলমান কাকে বলে। Who is a Muslim? মুসলিম কারা? মুসলিম হচ্ছে তারা যে তার ইচ্ছা অনিচ্ছাগুলোকে, যে তাদের ডিজায়ারগুলোকে, তাদের খায়েশাতগুলোকে, তাদের চাহিদাগুলোকে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাহিদার উপর ছেড়ে দিল, সেই হচ্ছে মুসলমান। অর্থাৎ যে আল্লাহ যে বাউন্ডারি দিয়েছেন সেই বাউন্ডারির ভিতরে থাকলো, যে তোমরা এই কাজগুলো করো, কোনো সমস্যা নাই, তোমরা এই কাজগুলো করো না, আমি এই কাজগুলো করলাম যেগুলোতে আদেশ রয়েছে, যেগুলোতে নিষেধ রয়েছে, সেই কাজগুলো থেকে আমি বিরত থাকলাম। আল্লাহ যে কাজগুলো করতে বলছেন সেগুলো করছি, সালাত কায়েম করছি, যাকাত আদায় করছি, রোজা রাখছি, হজ করছি ইত্যাদি যে বিষয়গুলো আছে, সাদাকা দিচ্ছি, সব কিছু করছি, বাট যেগুলো নিষেধ আছে সেগুলোতেও আমি অগ্রসর হলাম না, তাহলেই আমি মুসলমান। তো মুসলমানের ওভারঅল ডেফিনেশন হচ্ছে যে এইটা। তো আমাদের আত্মপরিচয়, আমাদের পরিচয় যেটা, সেটা হচ্ছে আমরা মুসলমান।
আমরা মুসলমান, that means আমরা মেনে নিয়েছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল বিষয়গুলো করতে বলেছেন, যে সকল বিষয়গুলো জায়েজ বলেছেন, সে সকল বিষয়গুলো আমি করব, যে সকল বিষয়গুলো নিষেধ করেছেন সে সকল বিষয়গুলো থেকে আমি দূরে থাকব। এটা আমার পরিচয়। এখন এ জায়গায় যদি আমি অন্য একটা কালচারের, অন্য একটা রিলিজিয়নের, অন্য একটা আইডিওলজির বা অন্য কোনো একটা মতাদর্শের বিষয়গুলোকে যদি আমি আমার মুসলমানিত্বের সাথে বা আমার রিলিজিয়নের সাথে, আমার থটস অফ ভিউয়ের সাথে যদি ম্যাচ করার চেষ্টা করি যে ওরা এটা করে কেন আমরা এটা করব না, ওইটা আধুনিকতা, আমাদেরটা ব্যাকডেটেড, এইরকম যে মন মানসিকতাগুলো আছে এগুলোর ভিতরে তো আমরা যেতে পারবো না। Because we are Muslim. আমরা বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছেন, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান এনেছি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যত নবী রাসূলগণ রয়েছেন তাদের প্রতি ঈমান এনেছি, আসমানি কিতাবসমূহ যেগুলো রয়েছে সেগুলোর প্রতি আমি ঈমান এনেছি, ফেরেশতাগণের প্রতি ঈমান এনেছি এবং কিয়ামত দিবস থেকে শুরু করে তাকদীরের প্রতি আমি ঈমান এনেছি, জান্নাত জাহান্নামকে আমি বিশ্বাস করি। আমার থটস অফ বিলিফ হচ্ছে এইটা। আমি তো সেকুলার ধর্মের ফেইথকে আমি অনুসরণ করব না, আমি তো মডার্নিস্টদের ফেইথকে আমি অনুসরণ করব না, আমি তথাকথিত কালচারিস্টদের ফেইথ বা তাদের আদর্শ, তাদের মতাদর্শ, তাদের কৃষ্টি কালচারগুলোকে আমি তো আমার ভিতরে নিয়ে আসতে পারবো না, because আমার বাউন্ডারি আছে, আমি মুসলমান, এতেই আমার পরিচয়। আমরা রিসেন্টলি একটা ভিডিও করেছিলাম, আমরা মুসলমান হয়েছি কিন্তু আমরা মনে করি যে পশ্চিমা লাইফটাই বেস্ট, ওদের মতো করে আমাকে চলতে হবে, ওদের মতো করে আমার চিন্তা চেতনা করতে হবে, হ্যাঁ ইসলামের ভিতরে ওদের জিনিসগুলোকে একটু সাজায় নিয়ে আসতে হবে। That thing is wrong. আমরা এতেই ভালো, আমরা এতেই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। Not the way that they lead, তারা যে ওয়েটা লিড করে ওই ওয়েতে না। আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দেখিয়েছেন এই রাস্তাটা আমাদের জন্য বেস্ট, হিউম্যান বিইংদের জন্য বেস্ট, তাই নয় কি? তাহলে কেন আমরা নিজেদের আত্মপরিচয় নিয়ে হীনমন্যতায় ভুগি, নিজেকে মুসলিম পরিচয় দিতে হীনমন্যতায় ভুগি, একটা দাড়ি রাখতে লজ্জা করি, টুপি পরতে লজ্জা করি, ওয়াই টাকনুর উপরে কাপড় পরতে আমাদের লজ্জা, ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সে আমাদের এত লজ্জা, আর যে সকল নিয়ম কানুনগুলো রয়েছে সেখানে তাহলে কি অবস্থা? তাহলে আমরা আমাদের আত্মপরিচয়টাকে আগে জানি। আমাদের পরিচয় আমরা মুসলমান, আমরা মুসলিম। ভাই তুমি এটা কেন করো? আমরা মুসলিম ভাই। ভাই তুমি কেন দাঁড়িয়ে রাখো? আমরা মুসলিম, এজন্য আমরা দাঁড়িয়ে রাখি। ভাই তুমি কেন নামাজ পড়ো? আমরা মুসলমান। আচ্ছা তোমাদের তো চারটা বিয়ে করা যাবে, এরকম কেন ভাই? আমরা মুসলমান, এটা আমাদের রুলস। আমাদের আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল বিষয়গুলো বলেছেন সে সকল বিষয়গুলোই আমাদের রুলস, ওগুলোই আমাদের আইডিওলজি, ওগুলোই আমাদের কালচার। যে সকল বিষয়গুলোকে নিষেধ করেছেন, ভাই তোমরা মদ খাও না কেন? নিষেধ আছে ভাই, এটা আমার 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 ফেইথ, এটা আমি মদ খাবো না, আমার ধর্মে আমার নিষেধ, এটা আমার আত্মপরিচয়।
কেন তোমরা ফ্রি মিক্সিং কেন করো না? ভাই তোমরা ছেলে মেয়ে একে অপরের সাথে কথা বলো না কেন? মেয়েদের দিকে তাকাও না কেন? এটা আমার ফেইথ, আমার বিশ্বাস, আমার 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 আইডিওলজি, এটাই আমার পরিচয়। এটাই কি হওয়া উচিত না একজন মুসলিম হিসাবে? এটাই আমাদের আত্মপরিচয় হওয়া উচিত। এটাই আমরা স্বাচ্ছন্দ্য বোধ করব এবং এটাই আমরা গর্ববোধ করব। সুতরাং ভাইরা, এই রমাদানে নিজের আত্মপরিচয়টা জানুন। Who are you, এই বিষয়টাকে নিজেকে প্রশ্ন করুন যে আপনি কে? You are a Muslim, আপনি একজন মুসলমান, আত্মসমর্পণকারী। আপনি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিজের চাহিদাগুলোকে আত্মসমর্পণ করেছেন। তাদের দেখানো পথ অনুযায়ী আপনারা চলবেন। এটাই আমরা মুসলমান। সুতরাং নিজের পরিচয়গুলোকে জানুন, হীনমন্যতায় ভুগবেন না এবং সেই পরিচয়টাকে ভিতরে লালন করুন, that who you আর। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।